হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে যে কোনো imo গ্রুপে গিয়ে আপনাদের বন্ধুদেরকে আনলিমিটেড ফ্রি ডায়মন্ড গিফট করতে পারবেন। আপনাদের মধ্যে অনেক বন্ধুরা বলতেছিলেন যে অটো গিফট অ্যাপ্লিকেশন নাকি কাজ করতেছে না, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দিব। তো প্রথমেই আজকের তারিখটা আপনারা দেখেন, আজকে দেখুন দশে দশই ডিসেম্বর, ঠিক আছে। তো আমরা এখন কি করব, এই যে আমাদের মোবাইল ফোনের স্ক্রিনে যে ইমো অটো গিফট অ্যাপ্লিকেশনটা দেখতেছেন, এটা কিন্তু আপডেট অ্যাপ্লিকেশন, যার কারণে কিন্তু এটা কাজ করবে। আমি আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দিতেছি। তো প্রথমে আমরা অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম। ওপেন করার পর আপনাদেরকে প্রমাণসহ দেখানোর জন্য আমরা চলে যাব একটি গ্রুপে। গ্রুপে আসার পর ভিউয়ার্স, এখন আমরা আনলিমিটেড ফ্রি গিফট সেন্ড করে আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দিব। তার আগে আবারও আজকে তারিখটা আপনারা একটু দেখে নেন, দশই ডিসেম্বর, ঠিক আছে। এখন আমরা ফ্রি ডায়মন্ড গিফট করার জন্য এই যে গিফট, জাস্ট এই সেটিংটায় ক্লিক করব। তারপর এইখান থেকে আমরা জাস্ট একটি ডায়মন্ড গিফট করব। গিফট করার কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন যে আনলিমিটেড গিফট কিন্তু অটোমেটিকলি হতেই থাকবে, ঠিক আছে। জাস্ট আপনি কয়েক সেকেন্ড ওয়েট করেন। এই যে দেখুন, এখন কিন্তু হাজার হাজার ডায়মন্ড এখানে অটোমেটিকলি ফ্রিতে সেন্ড হতেই থাকবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এবং কি আপনারা প্রমাণ সহ আশা করি দেখতে পারছেন। তো আমি আবারও আজকে তারিখটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি, দেখুন দশই ডিসেম্বর। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই এটা দিয়ে কি শুধু গিফটই করতে পারবো না আর কোনো কাজ করতে পারবো? আপনি চাইলে কিন্তু auto sticker, auto S M S, একটা স্টিকার বা একটা এস এম এস সেন্ড করবেন, এইভাবে ডায়মন্ডের মতো হাজার হাজার স্টিকার বা হাজার হাজার এস এম এসও কিন্তু সেন্ড হতেই থাকবে। সো আপনারা যে সকল বন্ধুরা বলেছিলেন যে ভাই প্রমাণ সহ দেখান, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আপনাদের মধ্যে অনেক ভাই বলতে পারেন যে ভাই আমাদের কাছে যেটা আছে সেটা কেন কাজ করতেছে না, বা সেটা আইডি লগ ইন করলে অটোমেটিকলি লগ আউট হয়ে যাইতেছে কেন? মূলত আপনাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে অনেক আগের আপডেট, যার কারণে ওটা কাজ করতেছে না। আর নতুন যে আপডেট অ্যাপ্লিকেশন সেটা অবশ্যই কাজ করবে, আর আপনাদেরকে সেটা আমি কিন্তু প্রমাণ সহ দেখিয়ে দিলাম। সো আপনারা যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ
করতে পারবেন। আর আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের গ্রুপ লিংক দেওয়া থাকবে, টেলিগ্রাম গ্রুপ লিংক দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই এই অ্যাপ্লিকেশনটি নিতে পারবেন। সো এই ছিল আজকে ভিডিও।